একজন কৃষক টমেটো বিক্রি করছে পাঁচ টাকা দরে, আর সেই একই টমেটো আমরা বাজার থেকে কিনছি পঁচিশ টাকা মূল্যে। তাহলে এই মাঝখানের যে বিশ টাকা, এটা কোথায় যায়? চলুন আজকে জানি দালালের সেই নগ্ন খেলার কথা। কৃষক দিনের পর দিন খেটে শরীরের ঘাম ঝরিয়ে উৎপাদন করছে ফসল, কিন্তু সেই ফসলের ন্যায্য টাকা কি তারা পাচ্ছে না? যখনই তারা এই ফসল বিক্রি করতে যায় তখনই পড়ে যায় দালালের খপ্পরে। চাষ করে কৃষক আর মুনাফা অর্জন করে দালাল চক্র। আসুন দেখে নেই এই সবজি বা ফলন বেচার ক্ষেত্রে কার কত লাভ হয়, সবচেয়ে বেশি লাভবান হয় কে। এই যে একটি পরিসংখ্যানে দেখা গেছে যে একটি সবজি যদি পাঁচ টাকা কেজি বিক্রি করা হয়, তার উৎপাদন খরচ চার টাকা। এক্ষেত্রে কৃষক লাভ পাচ্ছে মাত্র এক টাকা। কিন্তু একই সবজি পাইকার বিক্রি করছে দশ টাকা দরে, লাভ তার পাঁচ টাকা। অন্যদিকে আড়তদার আবার সেখান থেকে পাঁচ টাকা মুনাফা করছে। সবচেয়ে বেশি মুনাফা হচ্ছে খুচরা বিক্রেতার দশ টাকা। এই যে চক্র, তারাই হচ্ছে মিলে জেলে খাচ্ছে কৃষকের যে হক। তারা যদি অধিক মুনাফার কথা চিন্তা না করে কৃষকের যে হক ন্যায্য মূল্য তা দিত, তাহলে কৃষককে এভাবে আত্মহত্যা করতে হতো না ঋণের দায়ে। আমি নিজেও দেখেছি পাইকারি বাজারে যখন একজন কৃষক পাঁচ টাকা দরে টমেটো বিক্রি করছে, একটু পাশেই যে খুচরা বাজার, সেখানে টমেটো বিক্রি হচ্ছে প্রায় বিশ থেকে পঁচিশ টাকা। দূরত্ব জানেন কতটুকু? দূরত্ব তিরিশ সেকেন্ডের। এই মাঠ থেকে মাল এসে বাজারে পৌঁছাচ্ছে, সেখান থেকেই পনেরো টাকা লাভ, অথচ কৃষক বিক্রি করছে মাত্র পাঁচ টাকায়। এই যে কৃষিতে লাভ করতে না পারেই অনেকে কৃষিকাজ ছেড়ে দিচ্ছে, নিয়োজিত হচ্ছে অন্য পেশায়। এই যে তাদের যে কৃষিকাজ ছেড়ে দেওয়া, এর ফলে বাংলাদেশে খাদ্য সংকট পড়তে পারে। কেননা সবাই যদি কৃষিকাজ ছেড়ে দেয় তাহলে অবশ্যই খাদ্য সংকটে ভুগতে হবে। তো আসুন জেনে নেই গত বিশ বছরে কৃষিকাজে নিয়োজিত লোকের সংখ্যা, তারা কৃষিকাজে কি লোক কমেছে নাকি বেড়েছে? এই যে দুই হাজার পাঁচ থেকে দুই হাজার পঁচিশ পর্যন্ত, এর মধ্যে দুই হাজার পাঁচ থেকে দুই হাজার সতেরো সাল পর্যন্ত লোকের সংখ্যা ধীরে ধীরে কমা শুরু করেছিল। পরবর্তীতে দুই হাজার উনিশ থেকে দুই হাজার বাইশ সাল পর্যন্ত লোক কিছুটা বেড়েছে। এর কারণ হয়তো করোনা, কোভিড নাইন্টিন, যার ফলে শহর থেকে মানুষগুলো আবার ধীরে ধীরে গ্রামে চলে যেতে শুরু করেছে, সেখানে গিয়ে চাষবাস করে নিজের জীবন চালাচ্ছে। কিন্তু এভাবে কতদিন?
তারা লসের মুখে পড়ে কখনো কৃষিকাজ বেছে নেবে না, ধীরে ধীরে আবারও অন্য কোনো কাজে নিজেকে নিয়োজিত করবে। আমরা বিগত সময়তে এমনটাই দেখছি। এই যে ঢাকার শহর, এখন দেখুন তো অটোরিকশা, রিক্সার তাদের যে সংখ্যা এত বৃদ্ধি পেয়েছে, এর কারণ হচ্ছে এই যে কৃষিখাত, এখানে মানুষ এখন আর লাভ করতে পারছে না। সাপোজ একজন কৃষকের কাছে টাকা নেই, সে যে খদ্দের বা দালাল তার থেকে টাকা ধার নেয় যে তোমার কাছে আমি ফসল বিক্রি করব এত টাকা দরে, দরটা তখন তারা ঠিক করে নেয় এত টাকা দরে, কিন্তু পরবর্তীতে যখন সারের দাম বেড়ে যায়, তারপরও ফসল বিক্রি করার সময় সেই আগের টাকাই বিক্রি করতে হয় এবং অনেক সময় দেখা যায় যে ফসল নষ্ট হয়ে যায়। তখন যে ঋণদাতা তার টাকা পরিশোধ করতে না পেরে অনেকে আত্মহত্যার পথ পর্যন্ত বেছে নেয়। এমনটা শুধু বাংলাদেশ নয়, ইন্ডিয়াতেও বিভিন্ন জায়গায় কৃষকরা প্রায় আত্মহত্যা করে, কারণ তাদের যে ফসল, সে ফসল থেকে তারা ন্যায্য যে মূল্য তা আয় করতে পারছে না। তাহলে এর সমাধান কি? হ্যাঁ, এর সমাধান হচ্ছে অবশ্যই সরকারকে এই যে কাঁচা বাজার, তার উপর কঠোর নজরদারি রাখতে হবে, দালালের কালো হাত ঘুরিয়ে দিতে হবে। এই যে আপনি পাঁচ টাকার জিনিস কষ্ট করে সারাদিন খেটে একজন কৃষক ফলাচ্ছে, পাঁচ টাকা বিক্রি করছে, তার লাভ হচ্ছে এক টাকা, অথচ একজন দালাল কৃষক থেকে সেই ফসল কিনে এক মুহূর্তেই লাভ করে নিচ্ছে পাঁচ টাকা। তাই এই যে মধ্যস্থ যে লোকগুলো, তাদের দূরত্ব কমাতে হবে। সরকারের উচিত, প্রশাসনের উচিত কঠোর নজরদারি করা, যেন কৃষক তার ন্যায্য মূল্য পায়। কারণ কৃষক বাঁচলে বাঁচবে দেশ। আর পাশাপাশি আমাদের উচিত হচ্ছে কাছাকাছি যে কৃষক আছে তার থেকেই আমাদের প্রয়োজনীয় কাঁচামাল বা সবজি সংগ্রহ করা ন্যায্য মূল্য দিয়ে, তাহলেই তাদের অনেকটা উপকার হবে।